আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আজকে আলোচনা করব বিগত সরকারি বেসরকারি চাকরির পরীক্ষায় কমন দুইটি গণিতের বাছাই করা প্রশ্ন নিয়ে। আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে যা কিছু জানতে পারবেন। প্রশ্নটি কোন সালে ও কোন পরীক্ষায় এসেছে, বিশ্লেষণ সহ ধাপে ধাপে পূর্ণ সমাধান, একটি দ্রুত উত্তর বের করার শর্টকাট পদ্ধতি, সাথে একই রকম প্রশ্ন আপনার জন্য। তো বন্ধুরা, আপনি যদি চাকরির পরীক্ষায় গণিত সহজে এবং শর্টকাট উত্তর বের করতে চান তাহলে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, কারণ আমি শর্টকাট উত্তর বের করার নিয়ম লিখে দেব না, শুধু বলে দেব, তাই আমার কথা মন দিয়ে শুনতে হবে। আর প্রতিদিন নতুন নতুন চাকরির খবর সবার আগে জানতে আমার channel Current BD Job subscribe করে বেল বাটন অন করে দেবেন। যদি কোনো চাকরির আবেদন মিস করে থাকেন আমার চ্যানেল ঘুরে দেখে আবেদন করে নিতে পারবেন। প্রথম প্রশ্ন, দুইটি সংখ্যার সমষ্টি 47 এবং অন্তর 7, তাহলে সংখ্যা দুটি কি এবং তাদের গুণফল কত? 2016 সালে 37তম BCS পরীক্ষায় এই প্রশ্নটা এসেছিল। সমাধান, আমরা জানি দুইটি সংখ্যার যোগফল 47 আর তাদের মধ্যে পার্থক্য 7। তো আমরা ধরলাম দুই সংখ্যার মাঝখানে সংখ্যা কত? 47কে 2 দিয়ে ভাগ করলাম, পেলাম 23.5। 47কে 2 দিয়ে ভাগ করলাম, তাহলে অর্ধেক পেলাম 23.5। এখন যেহেতু পার্থক্য 7, তার মানে একটিকে 3.5 দিয়ে যোগ করলেই একটি সংখ্যা বেরোবে, আরেকটিকে 3.5 কমালেই ছোট সংখ্যাটি বের হবে। অর্থাৎ 23.5-এর সাথে 3.5 একবার যোগ করলে একটা সংখ্যা বেরোবে এবং বিয়োগ করলে আর একটা সংখ্যা বেরোবে। তাই ছোট সংখ্যা হবে 20 এবং বড় সংখ্যা হবে 27। এবার দুটি গুণ করলে 540, এই গুণফলই উত্তর। এখন আমি শর্টকাট পদ্ধতিটি বলে দিচ্ছি। বন্ধুরা, দুইটি সংখ্যা যোগ করে নেবেন এবং যোগ করার পরে 2 দিয়ে ভাগ করবেন এবং একবার বিয়োগ করে নিয়ে 2 দিয়ে ভাগ করবেন, এরপর গুণ করে উত্তর বের করবেন। এই জাতীয় প্রশ্নে এইভাবে উত্তর বের করবেন, মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে উত্তর বের হয়ে যাবে। আমি একটি প্রশ্ন বলি, উত্তর বের করে কমেন্টে জানিয়ে দিন। প্রশ্ন, দুটি সংখ্যার যোগফল 63 এবং পার্থক্য বা তাদের বিয়োগ যদি 9 হয়, সংখ্যা দুটি কি, তাদের গুণফল কত? এখন আসি প্রশ্ন নাম্বার 2। একটি জিনিস 10% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য 45 টাকা বেশি হলে 5% লাভ হইতো, তাহলে ক্রয় মূল্য কত? 2019 সালে 40তম BCS পরীক্ষায় এটা এসেছিল।
তো সমাধান, ধরি ক্রয় মূল্য সমান সমান এক্স টাকা। প্রথম অবস্থায় 10% ক্ষতিতে বিক্রয় করা হয়েছে, অর্থাৎ বিক্রয় মূল্য সমান হবে এক্স মাইনাস 10% অফ এক্স, মানে এক্স এর 10%, অর্থাৎ বিক্রয় মূল্য সমান এক্স মাইনাস 10 ভাগ 100 ইন্টু এক্স। তাহলে 90 ভাগ 100 ইন্টু এক্স অর্থাৎ 0.9 এক্স। এখন বলা হচ্ছে যদি 45 টাকা বেশি দামে বিক্রি করা হতো তাহলে 5% লাভ হইত, অর্থাৎ নতুন বিক্রয় মূল্য এক্স প্লাস 5% অফ এক্স এর, তাহলে এক্স টাকা হলে 5 ভাগ 100 এক্স, 105 ভাগ 100 গুণন এক্স ইকুয়াল হবে 1.05 এক্স। এখন প্রশ্নে বলা হয়েছে 1.05 এক্স এই বিক্রয় মূল্য আগের বিক্রয় মূল্য 0.9 এক্স এর চেয়ে 45 টাকা বেশি। তাহলে আমরা লিখতে পারি 1.05 এক্স মাইনাস 0.9 এক্স ইকুয়াল 45 টাকা। তাহলে 0.15 এক্স মাইনাস 45। এখন এক্স এর মান বের করি, এক্স ইকুয়াল 45 ভাগ 15 ইকুয়াল 300 টাকা। তাহলে আমরা ক্রয় মূল্য ছিল 300 টাকা। এখন এই প্রশ্নটাই যদি আমি সঠিকভাবে প্রমাণ করি যে 300 টাকা ক্রয় মূল্যতে 10% এবং 5% ক্ষতিতে লাভ ক্ষতিতে বিক্রয় করলে 45 টাকা বেরোয় কিনা। 10% ক্ষতিতে বিক্রয় করলে বিক্রয় মূল্য দাঁড়ায় 270 টাকা, 5% লাভে বিক্রয় করলে বিক্রয় মূল্য হইতো 315 টাকা। এখন 315 টাকা থেকে 270 টাকা বিয়োগ করলে 45 টাকা হয়। তার মানে সব কিছু মিলল, অর্থাৎ উত্তর একদম ঠিক আছে, ক্রয় মূল্য 300 টাকায় হবে। তো বন্ধুরা, এখন শর্টকাট পদ্ধতি বলে দিচ্ছি। লাভ ক্ষতির পার্থক্য 5 এবং 10%, তাহলে টোটাল হচ্ছে 15% ধরবেন, এবং 15% যদি 45 টাকা হয় তাহলে 1%-এ হয় 3 টাকা এবং 100%-এ হয় 100%-এ হয় 300 টাকা। তাহলে ক্রয় মূল্য ছিল 300 টাকা। আমি একটি প্রশ্ন বলি, শর্টকাট পদ্ধতি দিয়ে উত্তর এবং কত সময় লেগেছে কমেন্টে জানিয়ে দিন। মানে আপনার এই উত্তরটি বের করতে কত সময় লাগছে এবং উত্তরটি সহ কমেন্টসে বলে দেবেন। কোনো জিনিস 20% ক্ষতিতে বিক্রি করা হলে বিক্রয় মূল্য 80 টাকা কম হতো, তাহলে জিনিসটির ক্রয় মূল্য কত?
বন্ধুরা, আশা করি প্রতিটি প্রশ্ন ভালোভাবে বুঝেছেন। আপনার কোনো প্রশ্নে শর্টকাট সমাধান চাইলে কমেন্টে বলতে পারেন বা লিখে দিতে পারেন। আর প্রতিদিন নতুন নতুন চাকরির খবর সবার আগে জানতে আমার channel Current BD Job subscribe করে বেল বাটন অন করে দেবেন। যদি কোনো চাকরির আবেদন মিস করে থাকেন, আমার চ্যানেল ঘুরে দেখে নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কারেন্ট বিডি জবের সাথে সদা সর্বদা থাকবেন। আল্লাহ হাফেজ।